আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, আরাফার দিবস কবে, আরাফার রোজার ফজিলত কি, আমরা কি কি আমল করব এই আরাফার দিনে, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয়ে প্রিয় শাইখ মিজানুর রহমান আল আজহারি সাহেব তিনি ভিডিও বার্তায়ও অনেক কিছু আলোচনা দিয়েছেন, আমরা সেখান থেকে কিছু তথ্য আপনাদেরকে শোনাইয়ে থাকব। দু হাজার চব্বিশ সালে আরাফার দিন হচ্ছে আমাদের বাংলাদেশে ষোলোই জুন রবিবার। শনিবার রাতে মানে রবিবার দিবাগত রাত্রে সেহরি খেতে হবে। আপনাদেরকে কি অবশ্যই খেয়াল রাখতে হবে, রবিবার দিনে রোজা রাখতে হবে এবং শনিবার রাত্রে খেতে হবে। আপনি আরাফার দিবসে রোজার ফজিলত নিয়ে যা বলেছেন সেটি আসলে যথার্থ নয়। এদিনের ফজিলত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আল্লাহ তাআলা এ সিয়ামের আগের বছর ও আগামী বছর দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। সুতরাং এই একই দিনে সিয়াম যদি কেউ পালন করে তাহলে তার দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। এক হাদিসে আছে, দুই বছরের সগীরা গুনাহ মাফ করে দেন। জিলহজ মাসের সবচেয়ে বড় ইবাদত হল সিয়াম। আর আরাফার রোজা হবে যেদিন হাজিরা আরাফার ময়দানে হাজির হবেন। ক্যালেন্ডার দেখে এ রোজা নয়, কারণ অনেক দেশে সময়ের মিল এক নয়। যারা জানে না কখনোই হাজিরা ময়দানে উঠবেন তারা তারিখ হিসাব করতে পারেন। আর একদিনে সিয়াম পালন করলেই আপনি এই ফজিলত পাবেন। যারা বলেছেন একদিন রোজা রাখলে হবে না, এটি সঠিক নয়। সুতরাং একদিনের সিয়াম পালন করলেই হবে। যদি কেউ বেশি রাখেন তাতেও কোনো সমস্যা নেই। এখন আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি করে, বলে একটি রাখলে হবে না, আপনাকে দুইটি তিনটি রোজা রাখতে হবে। আপনি চাইলে ঈদের আগের দিন পর্যন্ত এক থেকে নয়টি রোজা পর্যন্ত আমি রাখ আপনি রাখতে পারেন, এতে কোনো বাধ্যবাধকতা নেই, এতে আপনারই সওয়াব হবে। এখন জেনে নেওয়া যাক কি কি আমল করতে পারবেন। প্রথমত বেশি করে ইস্তেগফার পাঠ করবেন, দ্বিতীয়ত দুরূদ শরীফ পাঠ করবেন, তৃতীয়ত বেশি বেশি দোয়া করবেন। সবচাইতে বেশি যে ইস্তেগফারটি পড়বেন তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটি বেশি বেশি পাঠ করবেন। এটা বেশি করে পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা এমন তো আছে আপনার গুনাহ মাফ করবেন এবং আপনাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা মানুষ কখনো কল্পনা করতে পারে না। আমরা আরাফার দিবসে এ কাজটি বেশি বেশি করব, শুধু আরাফির দিন নয়, আমরা সর্বক্ষেত্রে ইস্তেগফারটি পাঠ করব। যারা আমরা অভাব অনটনে রয়েছি, যাদের আমাদের রিজিক দরকার, সংসারে অভাব অনটন রয়েছে, আমরা এই কাজটি বেশি বেশি করব এবং ইস্তেগফার পরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ক্ষমা চাইব এবং আমাদের মনের যত আশাগুলো আছে সব কিছু আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইব। রোজা রেখে আমরা এই কাজটি বেশি বেশি করতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মুসলিম উম্মাহকে সকল কিছু বোঝার তৌফিক দান করুক। আশা করছি ভাই আপনি যে প্রশ্নটি করেছেন আপনি বুঝতে পেরেছেন। তো এই কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি রোজা রাখবেন এবং ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ এটি বেশি বেশি করে পড়বেন এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সকলেরই মনের নেক আশাগুলো পূরণ করে দেবেন যদি আমরা এই আমলগুলো করতে পারি। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।